Welcome to Smart Interview Preparation channel. এই গ্রুপে জেনারেটর অপারেটিংয়ের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেয়া হলো, যা সরকারি বেসরকারি উভয় প্রতিষ্ঠানের সাক্ষাৎকারে প্রায় জিজ্ঞাসা করা হয়ে থাকে।
ডিজেল জেনারেটর কি এবং এর মূল কাজ কি? উত্তর, ডিজেল জেনারেটর হলো একটি যন্ত্র যা ডিজেল ইঞ্জিন ব্যবহার করে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। এর মূল কাজ হলো বিদ্যুৎ সরবরাহ যখন মূল বিদ্যুৎ উৎস অনুপলব্ধ থাকে বা ত্রুটিপূর্ণ হয়। এটি মূলত স্ট্যান্ডবাই পাওয়ার সোর্স হিসেবে ব্যবহৃত হয়। একটি ডিজেল জেনারেটরের প্রধান উপাদানগুলো কি কি? উত্তর, একটি ডিজেল জেনারেটরের প্রধান উপাদানগুলো ডিজেল ইঞ্জিন, ফুয়েল পুড়িয়ে যান্ত্রিক শক্তি উৎপন্ন করে। অল্টারনেটর, যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। ফুয়েল সিস্টেম, ডিজেল সঞ্চয়, সরবরাহ এবং ফিল্টারিং করে। কুলিং সিস্টেম, ইঞ্জিনকে অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করে। লুব্রিকেশন সিস্টেম, ইঞ্জিনের চলমান অংশগুলোকে পিচ্ছিল করে ক্ষয় রোধ করে। এয়ার ইনটেক সিস্টেম, ইঞ্জিনের তাপ সরবরাহ করে। এক্সজস্ট সিস্টেম, ইঞ্জিনের দহন গ্যাস নির্গমন করে। কন্ট্রোল প্যানেল, জেনারেটরের পরিচালনা নিরীক্ষণ করে। ব্যাটারি স্টার্টিং সিস্টেম, ইঞ্জিন চালু করতে সাহায্য করে। প্রশ্ন, ডিজেল জেনারেটর কিভাবে কাজ করে সংক্ষেপে বর্ণনা করুন। উত্তর, ডিজেল জেনারেটরের কাজ করার প্রক্রিয়াটি অনেকটা এরকম। প্রথমে স্টার্টিং সিস্টেমে ব্যাটারি থেকে শক্তি নিয়ে ইঞ্জিন চালু করা হয়। ইঞ্জিন চালু হলে এটি ডিজেল পুড়িয়ে যান্ত্রিক শক্তি উৎপন্ন করে। এই যান্ত্রিক শক্তি অল্টারনেটর শ্যাফটকে ঘোরায়। অল্টারনেটর ঘোরার ফলে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতিতে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়। এই বিদ্যুৎ তারপর কন্ট্রোল প্যানেলের মাধ্যমে লোডে সরবরাহ করা হয়। কুলিং এবং লুব্রিকেশন সিস্টেম ইঞ্জিনকে সঠিক তাপমাত্রায় রাখে এবং মসৃণভাবে চলতে সাহায্য করে। প্রশ্ন, ডিজেল জেনারেটরের কেভিএ এবং কিলোওয়াট এর মধ্যে পার্থক্য কি? কেভিএ কিলো ভোল্ট অ্যাম্পিয়ার, এটি জেনারেটরের আপাতত শক্তি অ্যাপারেন্ট পাওয়ার নির্দেশ করে। এটি হলো জেনারেটরের মোট শক্তি যা সরবরাহ করতে পারে, কিন্তু এর মধ্যে সক্রিয় এবং প্রতিক্রিয়াশীল উভয় শক্তি অন্তর্ভুক্ত। এটি জেনারেটরের রেটিং বোঝাতে ব্যবহৃত হয়। কেডব্লিউ কিলোওয়াট, এটি জেনারেটরের প্রকৃত বা কার্যকরী শক্তি নির্দেশ করে যা বাস্তবে কাজ করার জন্য উপলব্ধ। পাওয়ার ফ্যাক্টর যত একের কাছাকাছি হবে, কেভিএ এবং কিলোওয়াটের পার্থক্য তত কম হবে। প্রশ্ন, পাওয়ার ফ্যাক্টর কি, কেন এটি ডিজেল জেনারেটরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? উত্তর, পাওয়ার ফ্যাক্টর হলো একটি পরিমাপ যা নির্দেশ করে যে একটি সার্কিটে কতটুকু প্রকৃত শক্তি কাজ করার জন্য ব্যবহৃত হচ্ছে মোট সরবরাহ শক্তির তুলনায়। এটি ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোসাইন কোণ। ডিজেল জেনারেটরের ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর গুরুত্বপূর্ণ কারণ এটি জেনারেটরের দক্ষতা নির্ধারণ করে। কম পাওয়ার ফ্যাক্টর মানে জেনারেটরের বেশি শক্তি অপ্রয়োজনীয়ভাবে প্রতিক্রিয়াশীল শক্তি হিসেবে নষ্ট হচ্ছে, যা জেনারেটরের ক্ষমতাকে সীমাবদ্ধ করে এবং জ্বালানি খরচ বাড়ায়। সাধারণত একটি আদর্শ পাওয়ার ফ্যাক্টর 0.8 ল্যাগিংস থেকে 1-এর মধ্যে হয়। প্রশ্ন, অটোমেটিক ট্রান্সফার সুইচ বা এটিএস কি? এর ভূমিকা কি? উত্তর, অটোমেটিক ট্রান্সফার সুইচ হলো এমন এক যন্ত্র যা মূল বিদ্যুৎ উৎস যেমন গ্রিড থেকে জেনারেটর পাওয়ার উৎসে স্বয়ংক্রিয়ভাবে লোড স্থানান্তর করে এবং এর বিপরীত কাজও করে। যখন পাওয়ার চলে যায়, এটিএস স্বয়ংক্রিয়ভাবে জেনারেটর চালু করে এবং লোডকে জেনারেটরের সাথে সংযুক্ত করে। যখন গ্রিড ফিরে আসে তো এটিএস স্বয়ংক্রিয়ভাবে লোডকে গ্রিডে ফিরিয়ে দেয় এবং জেনারেটর বন্ধ করে দেয়। এটি পাওয়ার বিভ্রাটের সময় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করে। প্রশ্ন, ডিজেল জেনারেটরের নিয়মিত রক্ষণাবেক্ষণের গুরুত্ব কী? উত্তর, নিয়মিত রক্ষণাবেক্ষণ জেনারেটরের দীর্ঘ জীবন, নির্ভরযোগ্যতা এবং সর্বোত্তম কর্মক্ষমতা নিশ্চিত করে। এটি অপ্রত্যাশিত ত্রুটি, ব্যয়বহুল মেরামত এবং অপ্রত্যাশিত ডাউন টাইম প্রতিরোধ করে। এর মধ্যে তেল পরিবর্তন, ফিল্টার পরিবর্তন, ব্যাটারি পরীক্ষা, coolant level check, fuel system পরীক্ষা এবং সাধারণ পরিদর্শন অন্তর্ভুক্ত। কুলিং সিস্টেমের কাজ কি এবং কি কি ধরনের কুলিং সিস্টেম ব্যবহার করা হয়? উত্তর, কুলিং সিস্টেমের প্রধান কাজ হলো ইঞ্জিনকে অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করা। ইঞ্জিনের দহনের ফলে প্রচুর তাপ উৎপন্ন হয়, যা যদি নিয়ন্ত্রণ করা না হয় তবে ইঞ্জিনের ক্ষতি হতে পারে। সাধারণত দুই ধরনের কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। এয়ার কুলিং, বাতাস সরাসরি ইঞ্জিনের ফিন্স বা পৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হয়ে তাপ শোষণ করে। ছোট জেনারেটরে এটি বেশি ব্যবহার করা হয়। ওয়াটার কুলিং বা লিকুইড কুলিং, একটি কুল্যান্ট ইঞ্জিনের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তাপ শোষণ করে এবং রেডিয়েটরের মাধ্যমে তাপ পরিবেশে ছেড়ে দেয়। বড় এবং শিল্প জেনারেটরে বেশি ব্যবহৃত হয় এটি। লুব্রিকেশন সিস্টেম কিভাবে কাজ করে এবং এর গুরুত্ব কী? উত্তর, লুব্রিকেশন সিস্টেম ইঞ্জিনের চলন্ত অংশগুলির মধ্যে ঘর্ষণ এবং ক্ষয় কমাতে সাহায্য করে। এটি একটি পাম্পের মাধ্যমে তেলকে বিভিন্ন ইঞ্জিনের অংশে সরবরাহ করে, যা একটি পাতলা তেলের স্তর তৈরি করে এবং অংশগুলিকে মসৃণভাবে চলতে সাহায্য করে। এর গুরুত্ব হলো এটি ইঞ্জিনের আয়ু বৃদ্ধি করে, অতিরিক্ত তাপ উৎপাদন কমায় এবং ইঞ্জিনের কার্যক্ষমতা উন্নত করে। ডিজেল জেনারেটরের ফুয়েল সিস্টেমের প্রধান সমস্যাগুলো কি কি হতে পারে? উত্তর, ডিজেল জেনারেটরের ফুয়েল সিস্টেমের সাধারণ সমস্যাগুলো হলো ফুয়েল ফিল্টার জ্যাম হওয়া, ময়লা বা ময়লার কারণে ফুয়েল প্রবাহ বাধাগ্রস্ত হয়, Air intake in fuel line, fuel লাইনে বাতাস প্রবেশ করলে ইঞ্জিন চালু হতে সমস্যা হয় বা বন্ধ হয়ে যায়, ফুয়েল পাম্পের ত্রুটি, পাম্প ফুয়েল সরবরাহ করতে না পারলে ইঞ্জিন চালু হবে না, জল ফুয়েলে মেশানো ইঞ্জিনের ক্ষতি করতে পারে এবং কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে, ইনজেক্টর সমস্যা, ইনজেক্টর জ্যাম হলে, ত্রুটিপূর্ণ হলে ফুয়েল সঠিকভাবে দহন হয় না। কম নিত্য নতুন প্রশ্ন পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে পাশে থাকুন।